সমিত ভক্তমণি ভক্তিমতী মায়েরা, কোথায় কোথায় ছিলাম মনে আছে তো? কোথায় ছিলাম? জয় রাধে। আজকে নারদমুনি রাধা নাম গাইতে গাইতে মধুময়ী মধুর বৃন্দাবনে যাচ্ছে। কেন? না সেই ব্রজবাসীদের চরণের ধুলো নিয়ে আসার জন্য। কেন? ভগবান কৃষ্ণ আজকে অসুস্থ, ভক্ত চরণ ধুলো ছাড়া তিনি সুস্থ হবে না। তাই আজকে রাধা নাম গাইতে গাইতে আজকে মধুময় মধুর বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছে। ও মা, যেই নারদমুনি এসে উপস্থিত হয়েছে, শ্রীমতী রাধারানী নারদমুনিকে দর্শন করা মাত্র ছুটে এসে আকুল প্রাণে বলছে, ওহে নারদ, নারদ, তুমি যে দ্বারকা ছেড়ে এই মধুময় মধুর বৃন্দাবনে এসেছো, আমার বধূ ভালো আছে তো? বলো না নারদ, তুমি দ্বারকা ছেড়ে এই মধুময় মধুর বৃন্দাবনে এসেছো, আমার বধূ ভালো আছে তো? নারদ মুনি বলছে, হে রাধে, তোমার বধূ অসুস্থ, শিরোপীড়া হয়েছে, মাথাটা খুব যন্ত্রণা করছে, তাই আমি এসেছি এই বৃন্দাবন মাঝে। শ্রীমতী রাধারানী বলছে, নারদ, কেন কেন কোনো কবিরাজ ছিল না? আমার বধূকে সুস্থ করিবার জন্য কোনো কবিরাজ ছিল না? হে রাধে, কবিরাজ ছিল, কিন্তু ভগবান কৃষ্ণ কি বলেছে জানো? যে আমি ভক্তের চরণ ধুলো ছাড়া আমি সুস্থ হব না। তাই তো এসেছি রাধে গো এই মধুময় মধুর বৃন্দাবনে। দাও না রাধে, দাও দাও, তোমাদের চরণের ধুলো দাও না রাধে। শ্রীমতী রাধারানী বলছে, চরণ ধুলো নিয়ে যাবে, কিসে করে নিয়ে যাবে? বলো নারদ, তুমি যে চরণ ধুলো নিয়ে যাবে কিসে করে নিয়ে যাবে? নারদ মুনি বলছে, কেন? আমার এই নামাবলীর উপরে নিয়ে যাব তোমাদের চরণের ধুলো। তাই শ্রীমতী রাধারানী বললেন, তরা করে এই নামাবলী ভূমিষ্ঠের উপরে বিছিয়ে দাও। তাই নারদ মুনি তরা করে ওই নামাবলী ভূমিষ্ঠের উপরে বিছিয়ে দিলেন, আর শ্রীমতী রাধারানী তার অষ্টসখী ওই নামাবলীর উপরে চরণের ধুলো দিয়ে দিলেন। আর যেই ধুলো দিয়েছে সঙ্গে সঙ্গে নারদ মুনি ভালো করে বেঁধে কন্ধে তুলেছে। তোলা মাত্র বলছে, রাধে গো, আজ আমি তোমার কাছে একটি কথা জানতে চাই রাধে, তোমরা যে চরণের ধুলো তুলে দিয়েছো তোমাদের ভয় পাচ্ছে না? বলো না রাধে, তোমার ভয় হচ্ছে না? ভগবান শ্রীকৃষ্ণের মস্তকের উপরে চরণের ধুলো তুলে দিচ্ছ, তোমাদের ভয় হচ্ছে না তো?
Shrimati Radharani বলে উঠলেন, কেন ভয় হবে, কেন ভয় হবে? আমি আমার বধূর জন্য আমার এই জীবনটাও দিয়ে দিতে পারি, ভয় কেন হবে? নারদ মুনি বলছে, শোনো রাধে শোনো, যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, এই জগতের পতি, আর তার মস্তকে তুমি চরণের ধুলো তুলে দেবে বলে আমার নামাবলীর উপরে দিয়েছো, তোমাকে যে নরকগামী হতে হবে, নরকগামী হতে হবে। নারদ মুনি রাধারানীকে বলছে, রাধারানী বলছে, হে নারদ, আমার বধূর জন্য নরক কেন? নরকের থেকেও যদি নরকের থেকেও যদি কোনো খারাপ জায়গা হয়ে থাকে তাতেও আমি যেতে রাজি আছি, শুধু নরক কেন? জানো নারদ, আমার বধূকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। বধূ যে আমার জীবন, বধূ যে আমার প্রাণ, কারণ ইহ জগতে কৃষ্ণ ছাড়া আছে কি বলো নারদ?
কৃষ্ণ ছাড়া
কে আছে আমার এই বিশ্ব চরাচর মাঝে, মাঝে কৃষ্ণ ছাড়া কে আছে আমার এই বিশ্ব চরাচর মাঝে?
বিশ্ব চরাচর মাঝে, কৃষ্ণ ছাড়া কে আছে আমার বিশ্ব চরাচর মাঝে, বিশ্ব চরাচর মাঝে।
এ জগতে কৃষ্ণ ছাড়া কি আছে বলো?
কৃষ্ণ ছাড়া
বলো না নারদ, এ জগতে কি কৃষ্ণ ছাড়া আর কেহ আছে?
কে আছে আমার বিশ্ব চরাচর মাঝে, বিশ্ব চরাচর মাঝে। সচিল আমার দুঃখ সুখের বন্ধু
সে ছিল আমার দুঃখ সুখের বন্ধু,
সে ছিল আমার দুঃখ সুখের বন্ধু, সে হলো আমার জীবন
জানো নারদ, এই সুখ দুঃখের বন্ধু হচ্ছে আমার আমার প্রভু কৃষ্ণ।
জোয়ারের সিন্ধু,
সে ছিল আমার
আহা হরি বল হরি বল।
দুঃখ সুখের বন্ধু, সে হলো আমার জীবন জোয়ারের সৃষ্টি।
বলো তার নাম ভুলিতে কি পারে, তার নাম ভুলিতে কি পারে, বিশ্ব চরাচর মাঝে, বিশ্ব
বিশ্ব চরাচর মাঝে।
বলো কৃষ্ণ ছাড়া কে আছে আমার, বিশ্ব চরাচর মাঝে, বিশ্ব চরাচর মাঝে,
ওগো দয়াময় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
বিশ্ব চরাচর মাঝে।
ওহে নারদ, এই বিশ্ব চরাচর মাঝে কৃষ্ণ ছাড়া আছে কে বলো নারদ? কৃষ্ণ যে আমার জীবন, কৃষ্ণ যে আমার মরণ।
সেই কৃষ্ণের জন্য, আমার বধূর জন্য আমার এই জীবনটাও দিয়ে দিতে পারি জানো নারদ। আমি যে আমার বধূকে বড্ড ভালোবাসি,
তুমি তো জানো না। ও গো আমার নারদ,
নারদ মুনি বলছে, রাধে আমি সর্বদা বিনা যন্ত্র বাজিয়ে কৃষ্ণ গুণগান গেয়ে বেড়াই বটে, কিন্তু আজও আমার চৈতন্য জাগ্রত হলো না রাধে। কিন্তু তোমার বদনের এই বাক্য শ্রবণ করে আজ আমার চৈতন্য জাগ্রত হলো রাধে, আজ আমার চৈতন্য জাগ্রত হলো রাধে, আজ আমার চৈতন্য জাগ্রত হলো রাধে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। তাই আজকে নারদ মুনি সেই বৃন্দাবনী ব্রজবাসীদের চরণের ধুলো নিয়ে মনের আনন্দে আজকে কৃষ্ণ গুণগান গাইতে গাইতে সেই দ্বারকাতে যাচ্ছে। কেন না ভগবান শ্রীকৃষ্ণের মস্তকের উপরে তুলে দেওয়ার জন্য। বদনে গাইছে কি? পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
তোমরা গাহ গাহ কৃষ্ণ না মধুর না
হরি হরি বল।
হরি না
তোমরা গাও হে গাও হে কৃষ্ণ না হরি না
না হরি না
মধুর না। ওমা একটু করো তালি দিয়ে সবাই মিলে, চুপচাপ বসে থাকলে ভালো লাগবে না।
গাহ গাহ কৃষ্ণ না মধুর না হরি না গাহ কৃষ্ণ না।
হরি না মধুর না,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে, তোমরা গাও হে গাও হে কৃষ্ণ না হরি
মধুর নাম।
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে কভু বিপদে কভু সংকটে,
নিঃশ্বাসে কভু বিশ্বাসে কভু আপদে কভু বিপদে,
কভু নিঃশ্বাসে কভু বিশ্বাসে কভু সংকটে কভু অসীমেতে,
আপদে কভু বিপদে কভু সংকটে কভু বিপদে, তোমরা গাও গাও কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম।
গাও হে গাও হে কৃষ্ণ নাম হরি নাম মধুর নাম।
সম্মুখে আধারের রাত্রি দেখো হয়েছে পথযাত্রী।
একটু করতালি দিয়ে সবাই মিলে একসাথে।
সম্মুখে আধারের রাত্রি দেখো হয়েছে পথযাত্রী, পথ চলিতে রাধার নাম কথা বলিতে কৃষ্ণ নাম, চলিতে রাধার নাম কথা বলিতে মধুর নাম, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে।
নিতাই হরি বল হরি বল হরি। কৃষ্ণচন্দ্র জিউকে, কৃষ্ণচন্দ্র জিউকে, কৃষ্ণচন্দ্র জিউকে, বৃন্দাবন ধামকে, হরি বাসুরকে, হরি মহারাজ জিউকে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
জয় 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 হরে হরি বল।
ও মা জয় রাধে। ও বাবা, এই কিছুক্ষণ আগে বলেছি নাচের ভক্ত হাজার হাজার মেলে, কৃষ্ণ বলে কাদার ভক্ত কজন মিলে। আর কৃষ্ণ বলে যতক্ষণ না তুমি কাঁদতে পারবে ততক্ষণ যে গোবিন্দ কৃপা হবে না বাবা।
এ কথাটা আমাদের মনে রাখতে হবে, কেউ নেচে ভগবানকে পায় না। যত যত ভক্ত গোবিন্দকে পেয়েছে শুধুমাত্র নয়ন বাড়ি পরিশোধন করে গোবিন্দ চরণ লাভ করেছে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
ভক্ত প্রহ্লাদ সে কি নেচে গোবিন্দকে লাভ করেছে? ভক্ত ধ্রুব সে কি নেচে গোবিন্দকে লাভ করেছে? কত না কষ্ট সহ্য করেছে, কত না নয়ন বাড়ি পরিশোধ করে ভগবানের চরণ ধৌত করে দিয়েছে, তবে গোবিন্দ কৃপা লাভ করতে পেরেছে।
হরি বল হরি বল।
মা, নাচানাচি হবে লীলার শেষ পূর্বে অবশ্যই নাচানাচি হবে। আমার মা যখন আমাকে ফোন করে এই গান বুক করেছিলেন, আমাকে বলেই দিয়েছে আমার ভক্তরা একটু আনন্দ করবে, নাচানাচি করবে, তুমি লীলা দু ঘন্টা গাইবে কিন্তু নাচাতে হবে এক ঘন্টা, এটা বলেছে। তাই চিন্তা করার কিছু নেই, নাচানাচি হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। নারদ মুনি দ্বারকাতে এসে প্রভুকে দর্শন করে অবাক হয়ে গেলেন। কেন না, যে ভগবান কৃষ্ণের শিরোপীড়া হয়েছিল, মাথাটা খুব যন্ত্রণা করেছিল, যে ভক্তের চরণ ধুলো ছাড়া তিনি সুস্থ হবে না, আজকে সেই ভগবান কৃষ্ণ আজকে সুস্থ হয়ে সিংহাসন থেকে উঠে আজকে চলাফেরা করছে। নারদ মুনি হঠাৎ দেখে চমকে গেলে, তবে কি প্রভু আমার সঙ্গে ছলনা করেছিল? তবে কি প্রভু আমার সঙ্গে অভিনয় করেছিল? দয়াময় হে প্রভু, এই তো তুমি বললে তোমার মাথা যন্ত্রণা করছে, তুমি নাকি ভক্তের চরণ ধুলো ছাড়া সুস্থ হবে না, তা আমি আসতে না আসতে তুমি সুস্থ হয়ে গেলে। বলো না দয়াময়, তবে কি তুমি আমার সঙ্গে অভিনয় করেছিলে? বলো না দয়াময়, তবে কি তুমি আমার সঙ্গে ছলনা করেছিলে?
ওগো কৃপা, ওগো কৃপা।
ভগবান কৃষ্ণ বলছে, শোনো নারদ, শোনো, আমি তোমার সঙ্গে অভিনয় করিনি নারদ, আমি তোমার সঙ্গে ছলনা করিনি নারদ। সত্যি আমার শিরোপীড়া হয়েছিল, সত্যি আমার মাথাটা খুব যন্ত্রণা করেছিল, কখন আমি সুস্থ হয়ে গেছি জানো নারদ? যখন তুমি আমার অসুস্থর কথা বৃন্দাবনে ব্রজবাসীদের কাছে বলেছিলে যে আমি ভক্ত চরণ ধুলো ছাড়া আমি সুস্থ হব না, আর এই কথা শোনা মাত্র বৃন্দাবনের ব্রজবাসীরা যখন চরণের ধুলো দেবে বলে অঙ্গীকার করেছে, তখন থেকেই আমি সুস্থ হয়ে গিয়েছি।
হরি বল।
নারদ মুনি বলছে, প্রভু তাহলে ভক্তরা যে কত আশা করে চরণের ধুলো দিয়েছে, তাহলে এই ধুলো কি ফেলে দেব? বলো না দয়াময়, এই ধুলো কি ফেলে দেব? ভগবান কৃষ্ণ বলছে, শোনো নারদ, একটু মন দিয়ে শোনো, এই সুস্থ অবস্থায় যদি ভক্তের চরণের ধুলো আমার মস্তকের উপরে আমি তুলে নিই, তাহলে ভক্ত অপরাধী হয়ে যাবে। কারণ আমার নাম ভক্ত বাঞ্ছা কল্পতরু, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করাই আমার কর্তব্য, তাই আমি তো ভক্তকে অপরাধী করতে পারি না। তুমি এক কাজ করো, যে ব্রজবাসীরা চরণের ধুলো আশা করে দিয়েছে, ওই ধুলো তোমার মস্তকের উপরে সাতবার প্রদক্ষিণ করে ওই ধুলো তুমি আকাশে উড়িয়ে দাও। তাই নারদ মুনি ভগবান কৃষ্ণের কথা মতো আজকে সেই বৃন্দাবনের ব্রজবাসীদের চরণের ধুলো আজকে নিজের মস্তকের উপরে সাতবার প্রদক্ষিণ করে সেই ধুলো আকাশে উড়িয়ে দিলে। আর সেই ধুলো উড়তে উড়তে গিয়ে পড়লো কোথায়? নদিয়া জেলায়, যেখানে নটি দ্বীপের সৃষ্টি হয়েছে, তার মধ্যে একটি দ্বীপ যার নাম হচ্ছে নবদ্বীপ। কোথায় ছিলাম মা, মনে আছে তো কোথায় ছিলাম আমি? যে এত এত জায়গা থাকতে নদিয়া জেলায় নবদ্বীপের মাটিতে আমার কলিযুগের ভগবান শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কেন আবির্ভূত হয়েছে? তার কারণ কি? তার কারণ একটি, সেই বৃন্দাবনের ব্রজবাসীদের চরণের ধুলোর মান দেওয়ার জন্য তিনি এত এত জায়গা থাকতে ওই নদিয়া জেলায় নবদ্বীপের মাটিতে আবির্ভূত হয়েছে। কারণ সেই বৃন্দাবনে ব্রজবাসীদের ধুলো যে উড়তে উড়তে কোথায় পড়লো? নদিয়া জেলায়, যেখানে নটি দ্বীপের সৃষ্টি, তার মধ্যে একটি দ্বীপ যার নাম হচ্ছে নবদ্বীপ, যেখানে আমার শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু তিনি আবির্ভূত হয়েছে। আর এই নবদ্বীপের মাটিতে আমার শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভুকে সমস্ত ভক্তবৃন্দ কাছে পেয়ে আজকে বদনে বলছে কি, কি বলছে? আমার গৌরে লোরে এই সোনার নদিয়া। এখানেই ছিলাম তো, আবার কিন্তু ফিরে এলাম। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমার গৌরে লোরে,
গৌরে লোরে সোনার নদিয়ায় হলুর ধ্বনি হরির ধ্বনির শব্দ শোনা যায় আমার গৌরে লোরে, গৌরে লোরে সোনার নদিয়ায় হলুর ধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায়।
মায়ের একটু উলুধ্বনি করবেন, একটু উলুধ্বনি আর শঙ্কর ধ্বনি।
গৌরে রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি হরির ধ্বনির শব্দ শোনা যায়, আমার গৌরে রে।
উলুধ্বনি উলুধ্বনি শঙ্কর ধ্বনি।
রে সোনার নদিয়ায়, উলুর ধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায়, আমার গৌরে রে, আমার গৌরে রে, আমার গৌরে রে, আমার গৌর এলো রে।
শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, ভক্তবৃন্দ কি, বৃন্দাবন ধাম কি, হরি বাসর কি, হরি মহারাজ জিউ কি, সাধু গুরু বৈষ্ণব কি, গৃহস্বামী কি, নিতাই গৌরী প্রেমা।
জয় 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 জয়।